অগ্রগতি হয়েছে। আমি মাল্টিপল ভিসার কথা বলেছি। আমরা লাস্ট যে সফরে গিয়েছিলাম মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে, সেখানে ওনারা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার গ্র্যাজুয়েট প্লাস একটা ভিসার ব্যবস্থা করবেন। গ্র্যাজুয়েট প্লাস কনসেপ্টটা হচ্ছে ওখানে যারা গ্র্যাজুয়েশন করতে যাবে বাংলাদেশের ছাত্রছাত্রীরা, গ্র্যাজুয়েশন করার পর ওনারা 1-2 বছর ওখানে চাকরি করার সুযোগ পাবে। এইভাবে যারা চাকরি করার সুযোগ পায় তারা ভালো পারফরমেন্স দেখালে ওখানে দীর্ঘমেয়াদে চাকরির সুযোগ পায় এবং এই সুবিধাটা অল্প কয়েকটা দেশকে মালয়েশিয়ান সরকার দেয়। তো আমাদেরকে ওনারা নিশ্চয়তা দিয়েছেন এটা করে দিবেন, এখনো সিদ্ধান্ত দেন নাই, কিন্তু এর আগে যে নিশ্চয়তাগুলো দিয়েছেন এগুলি যেহেতু ওনারা পালন করেছেন, কাজে আমরা আশা করতে পারি এটাও দ্রুত হয়ে যাবে। মালয়েশিয়ার যে আপনার প্রধানমন্ত্রী আছেন উনি আমাদের প্রধান উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করেন, উনি বন্ধু ওনারা। উনি আমার মনে আছে আমরা যখন ফিরে আসবো, মানে ফিরে আসার সময় লাউঞ্জে যখন স্যার একটু ওয়েট করছিলাম জাস্ট 5-10 মিনিট, এর মধ্যে উনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আবার ফোন করলেন। ফোন করার পর স্যারের সাথে কথা টথা হলো, তারপর স্যার ফোনটা রাখার পর খুব খুশি মনে বললো যে কালকে আনোয়ার ইব্রাহিম সাহেব ফোন করেছিল, তো কালকে ওনারা ইয়েতে বসবে, ক্যাবিনেট মিটিংয়ে বসবে, আমাদের কি জন্য কি কি দেওয়া যায় এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো এইসব জেস্টার থেকে আমরা বুঝতে পারি ইনশাআল্লাহ গ্র্যাজুয়েট প্লাসও আমরা পেয়ে যাব। তারপর আপনারা জানেন মালয়েশিয়াতে আমাদের যারা শ্রমিক ছিল, যারা যেতে পারে নাই, তাদের মধ্যে থেকে প্রায় ৮,০০০ জন শ্রমিকের প্রথম স্তরে ওনারা নিচ্ছে। আপনারা প্রশ্ন করতে পারেন যে বাকিরা না কেন? কারণ ওনারা, আমরা যখন কাগজপত্র চেক করে দেখলাম যে কাট অফ ডেট যে ছিল 31 মে, 31 মের মধ্যে ভিসা এবং বিমানের টিকিট ছিল ৭,৯০০ জন মানুষেরই, বাকিদের ছিল না। তো ওনারা তারা এন্টাইটেল না, কারণ ওনার তো ভিসা ছিল না, উনি তো বলতে পারেন।